শপথ গ্রহণের আগেই নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘুষের মামলায় রায় হতে যাচ্ছে আগামী ১০ জানুয়ারি। এএফপির অনলাইন প্রতিবেদনে জানানো হয়েছে, নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চান শুক্রবার এক আদেশে রায়ের তারিখ নির্ধারণ করেন। তবে বিচারক জুয়ান এম মার্চান ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানা না দিয়ে শর্তহীন খালাস দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি তার আদেশে লিখেছেন, মিস্টার ট্রাম্প সশরীরে কিংবা ভার্চুয়ালি শুনানিতে অংশ নিতে পারবেন। ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে $১,৩০,০০০ ঘুষ দেওয়ার অভিযোগে মামলা করা হয় ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। এছাড়াও জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক নথিতে বিষয়টি গোপন রাখা হয় এবং এ সংক্রান্ত মামলায় ট্রাম্পের বিরুদ্ধে ৩৪টি অভিযোগ আনা হয়। ২০২৪ সালের মে মাসে নিউ ইয়র্কের একটি আদালতে সকল অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। পরে ২৬ নভেম্বর এই মামলায় তার সাজা ঘোষণার তারিখ নির্ধারণ করেছিলেন আদালত। এদিকে নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প বিপুল ভোটে জয়লাভ করে প্রেসিডেন্ট নির্বাচিত হন। সেই সময় বিচারপতি মার্চান তার বিরুদ্ধে সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছিলেন। এর আগে মার্কিন সুপ্রিম কোর্ট এক আদেশ জারি করেন। সেই আদেশে প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্প যেসব প্রতিষ্ঠানে কাজ করেছেন সেসবের জন্য তিনি দায়মুক্ত থাকবেন বলে ঘোষণা করা হয়। ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই মামলায় নির্দোষ দাবি করেছেন। ট্রাম্পের দাবি, ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ক্ষতি করার জন্য এই মামলা করা হয়েছে। Desk report, Metro TV.